আপনি কি বাড়িতে টিয়া পাখি পোষেন? জানেন এতে আপনার জীবনে কতটা অশুভ প্রভাব পড়ছে? বাস্তুমতে কেনই বা টিয়া পাখিকে পোষা অশুভ বলে মনে করা হয়েছে? আসুন, এগুলি যদি আপনি না জেনে থাকেন তাহলে আজকের ছোট্ট ভিডিওটা সম্পূর্ণটাই ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখার অনুরোধ রইল। কারণ আজকের এই ছোট্ট ভিডিওটা আপনি যদি একটু মনোযোগ দিয়ে শুনতে পারেন তাহলে সমস্তটাই জানতে পারবেন। জানতে পারবেন কেন টিয়া পাখিকে পোষা অশুভ বলে মনে করা হয় বাস্তুশাস্ত্রে, আর টিয়া পাখি পুষলে আমাদের জীবনে কতটা বিপর্যয় নেমে আসতে পারে। তাই চলুন বেশি কথা বাড়াবো না, সরাসরি চলে যাব আজকের মূল আলোচনায়। জেনে নেব এই প্রশ্নের উত্তরগুলো। পোষ্য প্রাণী সকলে ভালোবাসেন, কেউ কেউ আবার প্রাণীর পরিবর্তে পাখি পুষতে বেশি ভালোবাসেন। এক্ষেত্রে ময়না, টিয়া, কাকাতুয়া সবার নাম আগে মাথায় আসে। কিন্তু বাস্তুশাস্ত্র বলে বাড়িতে থাকা সমস্ত কিছুই ব্যক্তির জীবনকে প্রভাবিত করে, অর্থাৎ পোষা পশু পাখির দ্বারাও ব্যক্তির জীবন প্রভাবিত হয়। শখ করে টিয়া পাখি রাখলে তা আপনার জীবনের জন্য শুভ না অশুভ, আসুন এবার সেটাই জেনে নেওয়া যাক। বাড়িতে পোষ্য রাখার শখ অনেকেরই হয়। এমনিতে পোষা পশু বা পাখি পরিবারের আনন্দের কারণ হয়ে দাঁড়ায়। অনেকে নিজের বাড়িতে কুকুর বেড়াল পোষেন, আবার অনেকে পাখি পুষতে বেশি ভালোবাসেন। এক্ষেত্রে টিয়া সকলের প্রথম পছন্দ। কিন্তু টিয়া পাখি পোষা শুভ না অশুভ তা কি জানা আছে? বাস্তুশাস্ত্র মতে আমরা বাড়িতে যাই আনি না কেন তা আমাদের জীবন সুখ সৌভাগ্যকে গভীরভাবে প্রভাবিত করে। তাই বাড়িতে টিয়া পাখি রাখা কতটা শুভ অথবা এর ফলে কোনো অশুভ শক্তির আগমন হবে কিনা তা জেনে রাখা দরকার। এ বিষয়ে কি বলছে বাস্তুশাস্ত্র, আসুন এবার সেটাই জেনে নেওয়া যাক। প্রথমে আমরা জানব বাড়িতে টিয়া পাখি পোষা শুভ কেন। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়ির উত্তর দিকে টিয়া পাখি রাখা অত্যন্ত শুভ মনে করা হয়। এর ফলে সন্তান পড়াশোনায় মনোনিবেশ করতে পারে, পাশাপাশি বাচ্চাদের স্মরণশক্তিও খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়। বাস্তু অনুযায়ী বাড়িতে টিয়া পাখি পুষলে সেই পরিবারের সদস্যদের অসুস্থতার সম্ভাবনা কমে যায়, পাশাপাশি সকলের মনে হতাশাও কমতে থাকে। আবার বাড়িতে টিয়া পাখি পুষলে বা টিয়ার ছবি রাখলে রাহু, কেতু এবং শনির কুদৃষ্টি থেকে রক্ষা পাওয়া যায়। টিয়া পাখির প্রভাবে সেই পরিবারে এই পাপ গ্রহের দৃষ্টি পড়ে না। পাশাপাশি টিয়া পাখি পুষলে অকাল মৃত্যুর ভয়ও খুব তাড়াতাড়ি কমে যায়। আবার বাড়িতে খাঁচায় টিয়া পাখি রাখলে তার হাসি খুশি থাকা অত্যন্ত জরুরি, কারণ ক্ষুব্ধ টিয়া পাখি পরিবারের সদস্যদের অভিশাপ পর্যন্ত দিতে পারে।
ফলে সেই পরিবারে বসবাসকারী সদস্যদের জীবনে এর নেতিবাচক প্রভাব পড়তে পারে। বাস্তু অনুযায়ী টিয়া পাখি পুষলে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক উন্নত হয়, পাশাপাশি ইতিবাচক পরিবেশ বজায় থাকে। এবার আমরা জানব টিয়া পাখি পোষা অশুভ কেন, সেই সমস্ত বিষয়ের উপর। বলা হয়েছে টিয়া পাখি পোষার আগে কোনো জ্যোতিষীর পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি, কারণ কোনো ব্যক্তির কোষ্ঠীতে টিয়া পাখি পোষার যোগ না থাকলে তা কখনোই বাড়িতে আনবেন না, কারণ এর ফলে আপনাদের অর্থের অপচয় বাড়তে পারে। টিয়া পাখি আপনার বাড়ি এসে আনন্দে না থাকলে গৃহস্বামীর প্রতি তাদের মনে রোষের সঞ্চার হয়। তাই কোনো পশু পাখিকে বন্ধক বানিয়ে রাখা একেবারে উচিত নয়। বাড়িতে ঝগড়া বিবাদের পরিবেশ থাকলে টিয়া পাখি না রাখাই ভালো, কারণ টিয়া সেই শব্দ শুনে তা উচ্চারণ করবে, এর ফলে অশুভ প্রভাব পড়তে পারে। তো বন্ধুরা, এগুলি ছিল টিয়া পাখি পোষা শুভ অশুভ দিক। এবার আমরা জানব বাড়িতে কোন পশু পাখির মূর্তি বা ছবি এনে রাখলে তার অর্থ সম্পদের অভাব মিটিয়ে দেয়। শোপিস বা মূর্তি দিয়ে অনেকেই ঘর সাজান, কেউ রাখেন দেবদেবীর মূর্তি, তো কেউ আবার বিভিন্ন প্রাণীর। কিন্তু এটা কি কখনো ভেবে দেখেছেন যে এই সমস্ত মূর্তির সঙ্গে জড়িয়ে থাকতে পারে বাস্তুশাস্ত্র? আর সেই জন্য ভুল মূর্তি বাড়িতে রাখলে জীবনে আসতে পারে নেতিবাচক প্রভাব। তাহলে চলুন জেনে নেওয়া যাক বাড়ির জন্য কোন কোন মূর্তি শুভ। প্রথমেই বলা হয়েছে তোতা পাখি। বাস্তুশাস্ত্র বলছে স্টাডি রুমে তোতা পাখির ছবি রাখলে একাগ্রতা বাড়ে। উত্তর দিকে তোতা পাখির ছবি রাখলে পরিবারে যেমন সুখ শান্তি বজায় থাকে, তেমনই দাম্পত্য জীবনেও আসে মাধুর্য। এছাড়া ফেংশুই অনুসারে তোতাকে পৃথিবীর আগুন, জল, কাঠ এবং ধাতুর প্রতীক হিসেবে ধরা হয়। বাড়িতে তোতা পাখির মূর্তি রাখলে আনন্দের পরিবেশ বজায় থাকে ও সৌভাগ্য বৃদ্ধি হয়। দ্বিতীয় নম্বরে বলা হয়েছে উটের কথা। বাস্তু ও ফেংশুই অনুসারে বাড়িতে উটের মূর্তি রাখা অত্যন্ত শুভ। ড্রয়িং রুম ও বসার ঘরের উত্তর পশ্চিম দিকে উটের মূর্তি রাখলে কর্মজীবন ও ব্যবসায় সাফল্য আসে, বাড়ে একাগ্রতা, দূর হয় মানসিক চাপ। তিন নম্বরে বলা হয়েছে গরুর কথা। বাস্তুমতে বাড়িতে পিতলের গরুর মূর্তি রাখলে সন্তান সুখ মেলে, সঙ্গে দূর হয় নেতিবাচকতা। এছাড়া বাড়িতে গরুর মূর্তি রাখলে পড়াশোনায় মনোযোগও বাড়ে। তিন নম্বরে বলা হয়েছে মাছের কথা। বাস্তু এবং ফেংশুই উভয়ই বলছে মাছ হলো সম্পদ এবং শক্তির প্রতীক।
ঘরের উত্তর পূর্ব বা পূর্ব দিকে একটা পিতলের বা রূপোর মাছ রাখলে সুখ শান্তি সর্বদা বজায় থাকে এবং সম্পদও বৃদ্ধি পায়।
তো বন্ধুরা, এই পশু বা পাখির মূর্তিগুলি যদি আপনি বাড়িতে রাখতে পারেন তাহলে অত্যন্ত শুভ ফল পাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তাই আজকের ভিডিওটা অবশ্যই লাইক করে শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, চলুন আজকে এই পর্যন্তই, ফিরে আসছি আর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আজকের কথা। নমস্কার।